আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Saudi Riyadh to Rawdah Al Khafs ঘুরতে যাচ্ছি। আমাদের সাথে ড্রাইভার হিসেবে আছে আমার ছোট ভাই যুবরাজ। এখন এই সময়টাতে হালকা কিছুটা জ্যাম দেখা যাচ্ছে রাস্তার মধ্যে, যার কারণে আমাদের যেতে একটু সময় লাগতেছে। এখন আমরা টানেলের মধ্যে দিয়ে প্রবেশ করলাম। টানেলের মধ্যে স্পিড লিমিট থাকার কারণে প্রতিটা গাড়ি প্রায় স্লো স্পিডে চলাচল করে। আমরাও সেইভাবে যাচ্ছি। আসলে টানেলগুলো অনেক লাইটিং থাকার কারণে ভেতরটা দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাইটিং করা পুরোটা জুড়ে। দেখতে পাচ্ছেন প্রায় আমরা চলে আসছি। দুই পাশ দিয়ে মরুভূমি দেখা যাচ্ছে, বিশাল মরুভূমি, আশেপাশে কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু বালু আর বালু। তার মাঝখান দিয়ে দেখা যাচ্ছে রাস্তা, সেই সাথে আরো দেখা যাচ্ছে যে দুই পাশ দিয়ে বিদ্যুতের লাইন টানা। এই রাস্তাটি প্রায় ফাঁকা থাকার কারণে প্রতিটি গাড়ি ওভার স্পিডে চলাচল করে। আমরাও তেমনটি প্রায় যাচ্ছি। এ নিয়ে আরও বিস্তারিত পরে দিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন।